আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। তো এর জন্য হচ্ছে আজকে একটু বাগার দিয়ে রান্না করব। মূলত খিচুড়ি রান্না করি হাতে মাখায়া, কিন্তু আজকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে খিচুড়ি, একদম মিষ্টি কুমড়া। তো সেই মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করব একটু পাতলা পাতলা করে, কিন্তু তারপরেও একটু বাগার দিয়ে নিচ্ছি। তো এর জন্য এখানে দারচিনি, এলাচ, সাদা এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, আরও যা যা ময় মশলাগুলো লাগে সব হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং রসুন বাটা, আদা বাটাটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তেজপাতা সব। তো এটা এখন চালটা ভেজে নেবো। এর জন্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছুই দেবো এবং নামানোর আগ দিয়ে হচ্ছে একটু মাংসের মশলা আছে সেটা হচ্ছে একটু দিয়ে দিব, তারপর হচ্ছে সরিষার তেল দেব। তো এই তো হচ্ছে আজকে খিচুড়ি রান্নার রেসিপি। মানে মূলত হচ্ছে হাতে রান্না করে খিচুড়ি রান্না করি, হাতে মাখায়া, সরি হাতে মাখায়া, কিন্তু আজকে রান্না করব হচ্ছে এই রকমভাবে বাগার দিয়ে। তো একটু দুধ আছে, আমি ভাবলাম যে তাহলে একটু সেমাই রান্না করি, যেহেতু খিচুড়ি রান্না করব একটু সেমাই রান্না করি। তো খিচুড়ির সাথে আছে হচ্ছে গরুর মাংস রান্না করা আছে, সেটা বের করে দেব। আর একটু বেগুন চাক ভাজি করব। আর ফ্রিজে হচ্ছে চিংড়ি মাছ আছে, দেখা যায় যে আবার রাত্রে ভাত খাবে কি দিয়ে, এর জন্য হচ্ছে একটু চিংড়ি মাছটা রাত্রের জন্য রান্না করে রাখবো। আর সাথে থাকবে হচ্ছে সালাদ। তো এই তো হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন। আপনাদের বাসায় কার কি আয়োজন হচ্ছে, যেই পরিমাণ বৃষ্টি হইতেছে, কার বাসায় কি আয়োজন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো কেমন জানি একটু বৃষ্টি নামলেই মনে হয় যে একটু খিচুড়ি খাই, খিচুড়ি খাই। আর খিচুড়িটা তো আমার খুবই পছন্দের একটা খাবার। মানে খিচুড়ির কথা যদি আমি নিজের থেকে বলি যে খাবো, হয়তোবা আমার হাজব্যান্ড বা আমার দেবর বলে এত গরম খিচুড়ি খাবো কিভাবে খাবো, থাক আর একদিন খাই। কিন্তু ওরা যখন বলে যে খিচুড়ি খাবো, তখন মনে হয় যে আমার আর তর্স হয় না। আমার মনে হয় যে কখন রান্না করবো তারপরে খাবো। মানে খিচুড়িটা আমার বরাবরই অনেক পছন্দের একটা খাবার। আর এখানে ডাল দিয়েছি হচ্ছে চার ধরনের ডাল আজকে। এইখানে দিয়েছি হচ্ছে মসুর ডাল, মাসকালার ডাল, মুগের ডাল, আর হচ্ছে যে ডাবলি কালারের যে ডালটা সেটা হচ্ছে আমি সেদিন সিদ্ধ করে একটু আসছিল ফ্রিজে রেখেছিলাম, তো ওইটা হচ্ছে এটার মধ্যে দিয়ে দেব। যেহেতু একটু ইর খিচুড়ি পাতলা পাতলা, তো বললাম যে ওই ডালটা দিয়ে দিই। আর খিচুড়িতে দিয়েছি হচ্ছে একটু গরম পানি, ঠান্ডা পানি দেইনি। আর ওই তো মাংসের মশলা যেটা আছে ওইটা হচ্ছে যে একটু দিয়ে দিলাম উপর দিয়ে। তারপরে দেবো হচ্ছে একটু সরিষার তেল দিয়ে হালকা একটু ঢেকে তারপরে হচ্ছে নামায় ফেলাবো। তাহলে একটু নরম নরম হবে খিচুড়ি, মূলত একটু নরম নরমই মজা। তো খিচুড়িটা দেখতে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
এই তো হচ্ছে রান্নাবান্না। আর আমি যখন বেগুনের চাকটা ভেজেছি আসলে সেটার ভিডিওটা করা হয় না। ইদানিং আসলে আমার জানি কেমন হয়, মানে ভিডিও অন করার কথা মনে থাকে না, কেন জানি আমার সাথেই শুধু বারবার এরকম হয়। তো যাই হোক, ওই যে সরিষার তেলটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো, তারপরে হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। যদি পারেন হালকা আঁচ দিয়ে রাখবেন, না হলে খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে, হালকা আঁচ না দিলেও হবে, ওই একটু ঢেকে রাখলেই হবে। তো এই তো এরকম পাতলা খিচুড়ি কে পছন্দ করেন, বা লাউ দিয়ে খিচুড়ি বা সবজি খিচুড়ি কে পছন্দ করেন, বা যারা যারা পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ওইখানে তো একটু সেমাইটা দিয়ে দিয়েছি, সেমাইটা হচ্ছে এখন নামিয়ে নেব, কারণ বেশি জাল দিলে হচ্ছে দুধটা আরও ঘন হয়ে যাবে, সেমাইটা নামানোর পরে শক্ত হয়ে যাবে। তো এর জন্য নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে চুলায়, ওই চুলায় খিচুড়িটা হালকা আছে দিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে শুধু ভুনা ভুনা করবো, এর জন্য একটু জিরা আর একটু তেজপাতা দিয়ে বাগার দিয়েছি। তারপর এখন দেবো হচ্ছে একটু লবণ, একটু জিরার গুঁড়া, একটু সজের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, এই তো। আর তো হলুদ মরিচ এটা তো থাকবেই। তো আজকে হচ্ছে এইটাই রান্না। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি অবশ্য কমেন্ট বক্সে দিয়ে দেব। রান্নাগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। যাই হোক, আমি বেগুন চাকবাজির ভিডিওটা করতে পারি না, এটার জন্য আমার আসলে খুব আফসোস লাগতেছে। তো এই তো রান্না প্রায় শেষ, সব কিছুই এখন টেবিলে দিয়ে দেব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগে। আর আমার ব্লগগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সর্বোপরি নিজে ভালো থাকবেন, নিজেকে এবং নিজের পরিবারকে ভালো রাখবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।